আল্লা বললেন তোমার বংশধর আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে আসবে। সৈদনা আদম বললেন বাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর আদম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়াই দেন আল্লাহকে বাড়ানো যাবে না

না যে আগের কথা আপনি ষাট বছর দিয়া দিয়েছিলেন না আমি দেয় নাই বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কই স্নাইয়া ভুলে গেছেন উনি সেদিন থেকে আল মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে